ডাকাতির ছক বানচাল করল পুলিশ, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার চার দুষ্কৃতী। বড় ডাকাতির ছক বানচাল করে দিল প্রধাননগর থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সমেত পুলিশের হাতে গ্রেফতার হলো চার দুষ্কৃতী। রবিবার রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশের নিকট খবর আসে, দাগাপুর চা বাগানের ভেতরে একটি ফাঁকা মাঠে অন্তত আটজন দুষ্কৃতী ডাকাতির ছক কষছে। গোপন সূত্রে খবর পাওয়ার পরে দ্রুত অভিযান চালায় প্রধাননগর পুলিশ। অভিযানে গ্রেফতার করা হয় চারজন দুষ্কৃতীকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশের অভিযানের খবর পাওয়ার পর চার দুষ্কৃতী পালিয়ে যায়। তবে পুলিশের হাতে ধরা পড়ে যায় অরবিন্দ প্রধান, মনোজ বিহারী, কেষ্ট প্রধান এবং সন্তোষ মঙ্গর। ধৃতদের মধ্যে সন্তোষ হল সিকিমের বাসিন্দা। তার হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। ধৃতরা প্রধাননগর এলাকাতে ডাকাতির ছক কষছিল বলে জানায় পুলিশ। পুলিশের নিকট খবর ছিল, এটিএমে ডাকাতির ছক ছিল দুষ্কৃতীদের। তবে অভিযানে ডাকাতির ছক ব্যর্থ হয়েছে দুষ্কৃতীদের। তবে পুলিশের অভিযানের আঁচ পাওয়ার পর পালিয়ে যাওয়া দুষ্কৃতীদের ধরবার চেষ্টা চালাচ্ছে প্রধাননগর থানার পুলিশ। অভিযুক্ত চার দুষ্কৃতী।